নেতা হইতে হইলে সাহস লাগবে না নেতারে বাঁচানোর জন্য কর্মীরা দৌড়াইতেছে সামনে নেতা যদি ছোট পেছনে তাহলে হবে রিক্সার টায়ার পাংচার হলে যদি নেতা নেতা তিন লাভ দেয় তাহলে তো তো তাকে বলা যায় না কি বলেন নেতার হি শুড বি তার সাহসী হইতে হবে দুর্দান্ত সাহস থাকতে হবে তার রাসুল ইসলামের এরকম দুর্দান্ত সাহস ছিল অত্যন্ত সাহসিকতার অধিকারে তিনি ছিলেন এবং এই লিডারশিপ ট্রেইডটা খুবই জরুরি এটাকে বলে মাদার স্কিল কারেজি যে মাদার স্কিল এটাই সব এই হিম্মত লাগবে আর রজুলু দু হিম্মা ইউল উম্মা যার হিম্মত আছে সেই জাতিকে জাগাতে পারে ঠিক না এই যে আমাদের কাছে তো উদাহরণ একেবারে হাতের কাছেই এই যে পাঁচই আগস্টে এই যে জুলাই আপ্রাইজিং যদি কারেজ না থাকতো আমাদের তরুণদের আমাদের জেনজিদের তাহলে এই পরিবর্তনকে আমরা দেখতে পেতাম না আমি গল্প শুনছিলাম যে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে দুইজন শাহিদ হয়েছে আল্লাহ তাদের কবরগুলোকে তুমি জান্নাতে টুকরা বানিয়ে দাও এই যে আমাদের তরুণরা তাজা রক্ত দিয়ে একটা চেঞ্জ এনেছে পরিবর্তন এটা তো তাদের সাহসিকতার বহিঃপ্রকাশ ঠিক কিনা এটা লাগবে কেউ যদি লিড দিতে চায় লিডার হতে চায় তার এটা লাগবে মাস্ট রাসুদাহ অত্যন্ত সাহসী ছিলেন দুই একটা উদাহরণ আমরা সিরাত থেকে দেখি একবার মদিনাতে রাত্রিবেলা বিকট একটা আওয়াজ হলো বিকট এত আওয়াজ সবাই ঘুম থেকে জেগে গেল ঘুম থেকে জেগে সবাই হতভম্ব কিরে এত আওয়াজ তো মদিনাতে কখনো শুনি না ঘটনা কি কেউ ঘোড়া নিয়ে কেউ উট নিয়ে কেউ খচ্চর নিয়ে কেউ এমনি খালি পায়ে ছুটতে আরম্ভ করলো আওয়াজের দিকে দেখি যাই কোথায় কি হলো সবাই ছুটতে ছুটতে মাস পোতে যেয়ে দেখে রাসুজাহ ইসলাম আওয়াজ কোথায় হয়েছে কোথেকে হয়েছে দেখে ফিরে আসতেছে আর বলতেছে ডোড়ি ডোয়ি আরে ভয় নাই ভয় নাই দেখে আসছে আমি আল্লাহ আকবার ভয় নাই আমি দেখে আসছি এভরিথিং ইস ফাইন দেয়ার সব ঠিক আছে যাও ফিরো ফিরো মদিনায় ফিরো সবাই ভয় পেয়ে ঘোরা টোরা ও ঠাকিয়ে ছুটতে আরম্ভ করছে অনেক দূর যাওয়ার পরে দেখে রাসুল সাহা ইসলাম আবু তাল্লাহ রাদিল্লা তালহুর একটা খুবই ক্ষিপ্ত ঘোরা নিয়ে উনি দেখে ভিজিট করে ফিরে আসতেছেন সুবাহান আল্লাহ তাইলে বিপদ ঘটলে নেতা থাকতে হবে কই সামনে না পেছনে আমাদের নেতারা থাকে কই নাকি পেছনে খুঁজে পাওয়া যায় না আহ ইটস এ বিগ ক্রাইসিস নেতা থাকবে কোথায় লিড এ বি ফ্রন্ট লাইনার উনি তো লিড দিবে নেতৃত্ব দিবে যদি খুঁজে পাওয়া না যায় তাহলে কিছু না এই যে শিখতে হবে আমাদের যেমনটা উনি আগে চলে গেছে কাউকে না বলে দেখে টেকে চলে আসতেছে আল্লাহ আকবর হুনাইনের যুদ্ধে এক পর্যায়ে মুসলমানরা পর্যদুস্ত হয়ে যাচ্ছিল আপনারা অনেকে জানেন টু মেক দ্য লং স্টোরি শর্ট পুরো ঘটনাটা আমি আনবো না সাহাবারা দিক ছুটতে আরম্ভ করলো পাহাড়ের উপর থেকে এমন প্রবল বেগে তীর ছড়া হচ্ছিল সাহাবারা টিকতে পারছিল না কেউ এদিকে কেউ এদিকে রাসুল সাহা এই তীর তলোয়ারকে উপেক্ষা করে সামনে যেয়ে দাঁড়ালেন ঢালের মতো আর বললেন আনান্নবিউলা কাদিব আনাবনা আব্দুল মোতালে এই সাহাবারা আনান্নবিউলা কাদিব আমি সত্য নবী আমার দিকে ফেরো আম দ্য গ্র্যান্ড সান অফ আব্দুল মোতালেব আমি দাঁড়িয়ে আছি ফেরো রাসুল সাহা ইসলামের যখন এই সাহসী স্টেটমেন্ট তারা পেলেন আবার আল্লাহ আকবর ধনী নিয়ে সাহাবারা সামনের দিকে এগিয়ে গেছেন এই যে আগালেন আর পিছু ফিরলেন না হুনাইন জয় করেই ছাড়লেন আল্লাহ আকবার তাহলে ইতিহাসের পরতে পরতে সিরাতের পরতে পরতে আমরা দেখবো যে রাসুল ইসলাম হি ওয়াজ এ হাইলি কারেজাস অনেক সাহসী একজন ব্যক্তিত্ব ছিলেন অত্যন্ত সাহসী পুরুষ ছিলেন তাহলে নেতা হইতে হইলে তার কি লাগবে সাহসিকতা লাগবে তার তো লিড দিতে হবে ফ্রন্ট লাইন থেকে এবং কাপুরুষতা ভীরুতা এটা থেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি পানা চেয়েছেন আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি হাসান ও আউযু বিকা মিনাল আজযি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল জুবন মানে কি ভিরুতা কাপুরুষতা হে আল্লাহ আমি ভিরুতা থেকে কাপুরুষতা থেকে পানাহা চাই আমরা যেন কাপুরুষ না হই আমরা যেন ভিরু না হই আমরা যেন শত্রের বীর সেনানী হই আবু সাইদের মতো এরকম দুই হাত প্রসারিত করে দাঁড়াতে পারি ঠিক কি না এই যে কারেজেস আবু সাইদ হ্যাঁ ইজ দ্য আইকন অফ কারেজ অফ বাংলাদেশ কি বলেন এই যে বক টান টান করে যে হাত দুইটা প্রসারিত করে দাঁড়ালো আল্লাহ আকবার গোটা বিশ্ব এখন তাকে আইকনিক ফিগার হিসেবে মেনে নিস কি বলেন গোটা বিশ্ব তাকে চিনছে তার জন্য দোয়া করছে তাহলে কারেজ ইটস এন এসেনশিয়াল লিডারশিপ ট্রেড এটা লাগবে প্রিয় ভাইয়েরা আল্লাহ এই কারেজ, এই সৎসাহস দিয়ে আমাদেরকে ধন্য করুক